আমরা জানি এই নাটকের চরিত্রগুলো বদলায়, কিন্তু কাহিনী একই থাকে, মঞ্চ একই, আর দর্শক আমরাই, সেই অসহায় জনগণ।
আবারও সেই পুরনো খেলা, আবারও সেই পুরনো সংলাপ। একদল বলছে তারা আবার মাঠে নামবে। কেন? নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে। আর অন্য দল বলছে তারা রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখবে। স্থিতিশীলতা? কোন স্থিতিশীলতা? এটা কি সেই স্থিতিশীলতা যেখানে বাজারের আগুনে সাধারণ মানুষের পকেট পুড়ে ছাই হয়ে যাচ্ছে? এটা কি সেই স্থিতিশীলতা যেখানে একজন তরুণের চাকরির স্বপ্ন রাতের অন্ধকারে হারিয়ে যাচ্ছে? নাকি এটা গোরস্থানের শান্তি, যেখানে প্রশ্ন করলেই মুখ চেপে ধরা হয়? আসেন, একটু খোলাসা করে কথা বলি, কোনো লুকোচুরি না করে। বিরোধী দলগুলো যখন নিরপেক্ষ সরকার চায়, তখন এর পেছনে যুক্তিটা কি? যুক্তিটা হলো বিশ্বাস, সাধারণ মানুষের বিশ্বাস, যে বিশ্বাস গত এক দশকের বেশি সময় বারবার ভেঙে চুরমার হয়ে গেছে। দিনের ভোট রাতে হয়ে যাওয়ার যে গল্প আমরা শুনেছি, যে অভিজ্ঞতা আমাদের রয়েছে, তারপর কোন মুখে বলা হয় যে দলীয় সরকারের অধীনে নির্বাচন সুষ্ঠু হবে? এটা তো একটা খোলা মাঠের খেলার মতো, যেখানে হ্যাং দলের পায়ে বল, হাতে বাঁশি, রেফারিও তাদের, আবার লাইন্সম্যানও তাদেরই লোক। আর অন্য দলকে বলা হচ্ছে, এসো খেলা হবে। এটি কি খেলা, নাকি খেলার নামের প্রহসন? অন্যদিকে সরকারি দল যখন উন্নয়নের কথা বলে, স্থিতিশীলতার কথা বলে, তখন প্রশ্ন জাগে, এই উন্নয়ন কার জন্য? ফ্লাইওভার, মেট্রো রেল, বড় বড় প্রকল্প, এগুলো আমরাও দেখি, কিন্তু এই উন্নয়নের নিচে চাপা পড়া সাধারণ মানুষের আর্তনাদ কেউ শোনে? যে কৃষক তার ফসলের দাম পায় না, যে শ্রমিক তার ঘামের ন্যায্য মজুরি পায় না, তার কাছে এই চকচকে উন্নয়ন মানে কি? স্থিতিশীলতার নামে যখন ভিন্ন মতকে দমন করা হয়, যখন একটা কথা বললেই ডিজিটাল নিরাপত্তা আইনের খাড়া মাথার উপর ঝুলে থাকে, তখন সেই স্থিতিশীলতা আর যাই হোক গণতন্ত্র হতে পারে না। আসলে এটা দুই দলের কোনো বিষয় না। এই ইঁদুর বেড়ালের খেলায় শিকার হচ্ছি আমরা সাধারণ জনগণ। তারা কর্মসূচি ডাকে, সরকার বাধা দেয়, মাঝখানে গাড়ি ভাঙে, আগুন জ্বলে, আর দিন শেষে আমাদের মতো সাধারণ মানুষকেই তারা খেসারত দিতে হয়। তারা ক্ষমতার ভাগাভাগি নিয়ে লড়াই করে, আর আমরা লড়াই করি 1 কেজি চাল আর 1 লিটার তেলের জন্য। তাদের সন্তানেরা বিদেশে পড়াশোনা করে, আর আমাদের সন্তানেরা দেশের মাটিতে দাঁড়িয়ে একটা নিরাপদ ভবিষ্যতের স্বপ্ন দেখতে ভয় পায়। তাই যখন শুনি আবার নতুন কর্মসূচির কথা, তখন আর আশা জাগে না।
ভয় হয়। কারণ প্রশ্নটা এখন আর নিরপেক্ষ সরকার বা স্থিতিশীলতার নয়। প্রশ্নটা হলো, আমাদের মুক্তির পথ কি? এই চক্র ভাঙবে কবে? এই রাজনৈতিক খেলার বাইরে সাধারণ মানুষের জীবনের দাম কবে দেওয়া হবে? যতদিন এর উত্তর না মিলবে, ততদিন এইসব কর্মসূচি, এইসব ভাষণ আমাদের কাছে একটা অর্থহীন গোলকধাঁধা ছাড়া আর কিছুই না।